আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি জিয়া উদ্যানের সামনে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার কবরের সামনে। আজকে আপনাদের দেখাবো বেগম খালেদা জিয়ার কবরের বর্তমান অবস্থা। এখানে আসতেই অনেক মানুষের সমাগম দেখতে পেলাম। শুধু তাই না, এখানে অনেক দোকানপাট বসেছে, এমনটাই চোখে পড়লো। চলেন ভিতরে যাওয়া যাক। আমার মনে হয় ঢাকায় সুন্দর জায়গাগুলোর মধ্যে এই জিয়া উদ্যান অন্যতম। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশ এটি। প্রিয় দর্শক, এখানে ঢুকতে দেখতে পেলাম ছোট্ট একটি তাঁবু। তাঁবুর ভিতরে কোরআন তেলাওয়াত চলছে, দেখে খুবই ভালো লাগলো।
أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
এগুলো সব ইউটিউবার, বুঝছেন, সব ইউটিউবার।
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
প্রিয় দর্শক, বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলেন ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে আসছেন?
আছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। মানে আজকে কি প্রথম নাকি এর আগেও আসছিলেন?
না, আজকে প্রথম।
বুঝতে পারছি। আহ এখানে দোয়া যে করলেন কেমন লাগলো, পরিবেশ সবকিছু মিলে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দুনিয়া থেকে চলে গেছে, তা আমরা তার আত্মার মাগফিরাত কামনা করতেছি, তার জন্য দোয়া করলাম, আল্লাহ তাদের জান্নাতবাসী করুক, এটাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে উনি যে আপোষহীন নেত্রী ছিলেন এবং কি ধরেন গিয়ে যে এত নির্যাতনের পরেও যে দেশ ছাড়েন নাই, তো এই ব্যাপারে যদি আমাদের কিছু বলতেন আর কি, আপনাদের আপনার মনে কি বলে বা এই ধরনের।
এটাই মনে দেখায় দিল আর কি, মনে কত আমাদের ভালোবাসা, বাংলাদেশের মানুষের কথা আর কিরকম ভালোবাসা মানে বুঝাইয়া দিল।
আচ্ছা,
আমি না, আমি দেশ ছেড়ে আমি যাব না, আমি বাংলাদেশে আমি থেকে যাই।
হ্যাঁ।
মানুষের কাছে অনেক ভালোবাসার কারণে হেরা হয়ে গেল।
প্রিয় দর্শক, জিয়া উদ্যানে বিশেষ করে শহীদ জিয়ার কবরের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। জিয়া উদ্যানের বাহিরের অবস্থাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চলেন এবার ভিতরে প্রবেশ করি।
প্রিয় দর্শক, ভিতরে ঢুকতেই অনেক মানুষের সমাগম দেখতে পেলাম। বিভিন্ন চ্যানেলের ক্যামেরা এখানে দেখতে পেলাম, সবাই ভিডিও নিতে ব্যস্ত। কবরটি বেশ সাজানো গোছানো। কবরের চারপাশে ফুলের গাছ লাগানো হয়েছে এবং ঠিক আমার সামনে কবরটির সামনেই অনেক ফুলের তোড়া দেখতে পেলাম। অনেকেই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর তাজমহল রোড বঙ্গবন্ধু স্কুলের সামনে থেকে আসছি।
ও, এর আগেও আসছিলেন, গতকালকেও আসছিলেন।
জি আমি হ্যাঁ গতকালও আসছি, আবার যেদিন জানাজা হয়েছে এই দিনও আসছি। আমার শরীর তো এখন বেশি ভালো না, আমি চলতে পারিনি অতটা একা একা, তারপরেও আমি আসি। আমার একটা ছেলে আছে, উনিও ধানের শীষে। এত ভালো মানুষ ছিল বাজান, আমি কাউকে বলতে পারি না।
শেখ হাসিনা যে তাকে নির্যাতন বা জেল জুলুম দিয়েছিল, এই বিষয়টা আসলে কি?
হ্যাঁ হ্যাঁ এগুলোও করেছে, এগুলোর লেগে আমরা ইয়ে করেছি, কিন্তু মুখ খুলতে পারি না ভয়ে ভয়ে। তারপরও আমার এলাকায় যারা যেটু ই করে, আমেরিকার যারা ছিল তাদের সাথে আমি বলতাম যে একদিন আমাদের জয় হবে, তোমরা ধান খাইয়া যে বেইমানি করো, ফল একদিন উপরে তোমরা দেখবা, নিচে যা দেখবা না, উপরে তোমাদেরকে দেখাবে। আসলেই দেখাচ্ছে, অনেকেই ধরা পড়ে গেছে, অনেকেই দেখা দিচ্ছে। সব হয়েছে আল্লাহর ইয়া, বুঝছেন? আল্লাহ যাকে করে তাকে ভালোই করে।
প্রিয় দর্শক, যারা বিএনপি প্রেমিক অর্থাৎ বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসে তাদেরকে এখানে বেশি দেখা যাচ্ছে। শুধুমাত্র বেগম খালেদা জিয়ার কবরটি জিয়ারত করার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে চলে এসেছে।
আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে এসেছি। আমি আজকে তিন দিনই এখানে। আমি জানাজা শেষ করে আমি এখানে এসেছি, কবর জিয়ারত করেছি। আসলে আমরা বেগম জিয়াকে যতটুকু ভালোবাসি তার কর্মের কারণে।
প্রিয় দর্শক, ভিতরে এসেও একটি ছোট্ট ঘর দেখতে পেলাম, যেখানে বাহিরের মতো এখানেও কোরআন তিলাওয়াত করা হচ্ছে। প্রিয় দর্শক, যতই সময় গড়াচ্ছে ততই যেন মানুষ ধীরে ধীরে বেড়েই চলছে।
প্রিয় দর্শক, অধিকাংশ মানুষের হাতেই মোবাইল ফোন দেখতে পেলাম। কেউ ভিডিও করছে, আবার কেউ ছবি তুলছে, আবার কাউকে কান্না করতেও দেখতে পেলাম।
বিশ্বের অনেকেই তাকে খালেদা জিয়ার মৃত্যুর পরে তার প্রতি আপনার সমবেদনা জানিয়েছে এবং তারেক রহমান, আমরা আসলেই দলের যে চেয়ারম্যান বেগম খালেদা জিয়া মারা গেছে, পুরো দল, পুরো দেশ, রাষ্ট্রসহ সবাই শোকাহত।
প্রিয় দর্শক, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।